হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো এখন রোদ্রে বসে আছি, রোদ্রে বসেছিলাম অনেকক্ষণ ধরেই। বসে থাকার পরে মানে ওইখানে আর কি ব্ল্যাঙ্কেট রোদ্রে দিয়েছি, আর ওটাকে আর কি পাহারা দিচ্ছি যাকে বলে। তো যাই হোক, এখন বসে বসে না একটু কিছু মাখা খেতে ইচ্ছা করছে, কী খাবো কী খাবো। পরে ঘরে দেখি একটা পেঁপে ছিল আর তেঁতুল ঘরে রয়েছে, তাই এক ছোট্ট করে একটু মাখার আয়োজন করেছি, খাবো। হ্যাঁ, লোক পাচ্ছি না, একা একা কি ভালো লাগে। তারপরে অনেকে চলে এসছে, কিন্তু পেঁপে অল্প একটু হয়ে গেছে জানো। তো যাই হোক, সবাই একটু একটু করে খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। পেঁপে কেটে ধুয়ে নিয়ে আমি চলে এসেছি মাঠে। আর এখানে আছে চিনি, ধনে পাতা, এটা তেঁতুল। তেঁতুলটা না একটু কালো, কারণ এটা অনেক দিনের তেঁতুল ঘরে ছিল আর কি। আর ওখানে লবণ আছে, এখানে শুকনো লঙ্কা, পুরানো কাঁচা লঙ্কা, আর এখানে গন্ধরাজ লেবু পাতা, আর এখানে এই যে পাতা নিয়ে নিয়েছি। এই দেখো মাঠের মধ্যে আমি খাচ্ছি এসে। এই যে এখানে পাতার মধ্যে এগুলো এখন ঢেলে নেবো। চলো ঢেলে নিয়ে এক এক করে। এই যে উঠছে তো, উঠছে?
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, মাম্পিকে আগে দিয়ে ও হচ্ছে তেঁতুল ছাড়া খাবে। ভালো করে দেখ, উঠছে তো? সুন্দর গন্ধ, এটা দিলে আরো সুন্দর গন্ধ।
আরে এত এত করে বাকি আমরা উপর দিকে থাকবে। এত লবণ দিলে মজা লাগবে না খাইতে।
এই যে তেঁতুল দিলাম না,
ইয়া করেন কত বড় বড় করে কাটছি।
ইস,
কি মাখা হচ্ছে?
উঠছে ছবি উঠছে?
হ্যাঁ।
সঙ্গে পঙ্গুলোকে একটু দেখা, সবাইকে একটু দেখা, এগুলো সব দেখা। ওই মাসিকে দেখা। মাসি, একটা কিছু আনো।
না, কিছু একটা লাগবে না, আমরা করে এ তোরা শুনি না।
আর দিবি না, দিবি না।
পেঁপে।
এটা হচ্ছে ওই লুইস, রিপনের বউকে একটু দেয়া, রিপন দাদার বউকে।
তোরা সবাই খাবি না? নয় আর
দাঁড়া, হাত দিবি না। দে দে, আমার কাছে দেবা।
আমি
এই যে মাখা হয়ে গিয়েছে আমার, সবাইকে তো দিলাম। এই দেখো সঙ্গপঙ্গ চলে এসছে কত, আরও আছে ওইদিকে, ওইদিকে দিলাম, খাচ্ছে এখন। এগুলো আমরা খাবো সবাই মিলে, চলো খেয়ে নিই। খুব টেস্ট লাগছে জানো। এইদিকে আমি আছি, এটা আমার ছোট্ট একটা ননদিনী, ওই যে আমার মেয়ে, ওটাও আমাদের একটা মেয়ে, এই যে আমাদের একটা ছেলে, এগুলো সব জায়ের। এটা জায়ের একটা মেয়ে, এটা জায়ের একটা ছেলে, আর এটা হচ্ছে আমার একটা ননদিনী। আর ওই যে আমার মেয়েকে তোমরা সবাই চেনো। এই যে এখানে পেঁপে মাখা খাওয়া হচ্ছে সবাই মিলে। চালু করছিস? আমার দেখা যাচ্ছে? বস বল বল, তুই বস। সেই লাগছে, সেই লাগছে। হ্যাঁ, হেবি লাগছে।
আমি একটা ছোট ডিম।
আমার মতন আছো তোমরা কেউ পাগল, যখন তখন যা ইচ্ছা ইচ্ছা করে।
মেরে দেবো কি?
কেমন হয়েছে বল? ভালো ভালো আছে। পাতাটা ওরা চেটে পুটে খেয়ে নিচ্ছে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাচ্ছি আর একটা নেক্সট ভিডিওতে।